আজ আমি শেয়ার করব হেনা প্যাক তোমাদের চুলে তোমরা কিভাবে লাগাবে, একদম সঠিক উপায় শেয়ার করব। এবং এটা করতে তেমন কোনো কিছুই লাগবে না, জাস্ট একটা হেনা প্যাকেট তোমাদের কিনে আনতে হবে আর ঘরোয়া কিছু উপকরণ লাগবে যেগুলো সবার বাড়িতেই থাকে। আর এই হেনা নিয়মিত চুলে ব্যবহার করলে চুল খুব তাড়াতাড়ি লম্বা হয় এবং যাদের পাকা চুলের সমস্যা আছে তো সেই পাকা চুলের সমস্যা কিন্তু চিরতরে দূর করবে এই হেনা প্যাক। তো আমাদের হেনা হেয়ার প্যাক রেডি করার জন্য সবার প্রথমে লাগছে ডিম। এখান থেকে আমি দুটো ডিম নিয়ে নিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা হেনা প্যাকেট, যেটা গোদরেজের Nupur henna. Godrej Nupur henna 100% pure. এটা তোমরা নিশ্চিন্তে তোমাদের চুলে ব্যবহার করতে পারো, কারণ আমি এটা নিজেও ব্যবহার করি এবং আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি জন্যই আমি তোমাদেরকে ব্যবহার করতে বলছি। এখানে হেনা প্যাকেটের সঙ্গে আমি নিয়ে নিয়েছি একটা পাতিলেবু, দুটো ডিম আর 2 থেকে 3 চামচ টক দই। এবারে আমাদের লাগবে চা পাতা। চা পাতাটা আমরা যেভাবে ব্যবহার করব, সবার প্রথমে গ্যাস অন করে নেবে, তারপরে ঠিক এইরকম একটা সসপ্যান যা যে কোনো একটা পাত্র বসিয়ে দেবে। তারপরে তোমরা 1 গ্লাস বা 1 কাপ জল নিতে পারো। তারপরে এর মধ্যে 1 থেকে 2 চামচ বা 4 চামচ চা পাতা দিতে পারো। এখানে আমি এই যে চামচটা দেখতে পাচ্ছ ভালোই বড় রয়েছে, তো এই চামচের 2 চামচ চা পাতা আমি দিচ্ছি। তোমরা চাইলে একটু কম বেশি দিতে পারো। আর এই চার মানে যে লিকারটা, এটাই কিন্তু আমাদের চুলের কালারটা খুব ভালো আসবে। যাদের পাকা চুলের সমস্যা নেই কিন্তু চুল খুব কালো, আবার একটু hair colour করাতে চাও, অনেকের কালো চুল পছন্দ হয় না, তো হালকা কালারের জন্য কিন্তু এই হেনা হেয়ার প্যাকটা ভীষণ ভালো। অনেকের ধারণা হেনা করলে চুল খুব রাফ হয়ে যায়, চুল খারাপ হয়ে যায়, চুল ভেঙে যায়। আমার মনে হয় এটা ভুল ধারণা। হেনা যদি তোমরা সঠিক পদ্ধতিতে ব্যবহার করো তাহলে নিশ্চয়ই ভালো রেজাল্ট পাবে। প্রত্যেকটা জিনিস ব্যবহারের একটা আলাদা নিয়ম রয়েছে, সঠিক উপায় রয়েছে। সঠিক নিয়মে ব্যবহার করলে নিশ্চয়ই তোমরা ভালো রেজাল্ট। চা পাতা দেওয়ার পর আমি 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি।
পাবে।
এবারে এই জলটা ঠান্ডা করে নেব। যতক্ষণে চার লিকারের যে জলটা ওটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এখানে হেনা পাউডারটা এই একটা পাত্রে ঢেলে নেব। যাদের খুব ছোট চুল তাদের যদি মনে হয় হাফ প্যাকেট লাগবে তাহলে তোমরা হাফ প্যাকেট হেনা পাউডার বা একটা ডিম দিতে পারো। কিন্তু আমার যেহেতু অনেকটাই লং হেয়ার, অনেকটাই দরকার হয়, তো সেই জন্য আমি পুরো এক প্যাকেটই সবসময় গুলিয়ে ব্যবহার করি। তো সবার প্রথমে আমি হেনা পাউডার ঢেলে নিয়েছি পুরো এক প্যাকেট।
তার মধ্যে আমি দিয়ে দিলাম দুটো ডিম, আর ডিমের সাদা অংশটুকুই দেব, ডিমের কুসুম কিন্তু এর মধ্যে দিচ্ছি না। ডিমের কুসুম আলাদা করে রাখছি আর সাদাটুকুই আমি এর মধ্যে দিচ্ছি। ডিমের মধ্যে থাকা প্রোটিন, বায়োটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ চুলের ফলিকলকে পুষ্টি দেয়। এতে চুলের বৃদ্ধি খুব ভালো হয়, চুলকে অনেক মজবুত করে তোলে। ডিমের লেসিথিন চুলকে হাইড্রেট করে এবং ময়শ্চারাইজ করে, ফলে চুল হয় অনেক মসৃণ আর চকচকে। এবারে দিয়ে দেবো টক দই। টক দই চুলের শুষ্কতা দূর করে, খুশকি কমায় এবং চুলের বৃদ্ধি, উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। টক দই প্রাকৃতিক কন্ডিশনারের মতো কাজ করে, ফলে চুল নরম এবং মসৃণ হয়। অবশ্যই এর মধ্যে টক দই দেবে তোমরা। তারপরে আমি নিয়ে নিয়েছি একটা পাতিলেবু। এই লেবুতে না খুব বেশি একটা রস ছিল না, যেহেতু এখন আর লেবুর সিজন না, ছোট ছোট লেবু সবে মাত্র গাছে হয়েছে। তো তোমাদের কাছে যদি একটু রসালো লেবু থাকে তাহলে বেশ ভালো হয়। তো পাতি লেবুর রস দিয়ে দেবে, একটা লেবুর রস দিলেই হয়ে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 4 লিটারের যে জলটা, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, মানে আঙুল ডুবিয়ে দেখবে, আঙুলে যতটা গরম সইতে পারবে এইরকম গরম, মানে উষ্ণ গরম, উষ্ণ গরম 4 লিটার যে জলটা দিয়ে দেবে এর মধ্যে। তারপরে এটা ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। 4 লিটার কিন্তু আমাদের চুলের দারুণ একটা কালার নিয়ে আসবে, আর যে কালারটা খুব সহজে যায় না, বিশেষ করে যাদের পাকা চুলের সমস্যা আছে, তো তোমরা কিন্তু পাকা চুলের সমস্যার থেকে মুক্তি পাবে এই হেনা হেয়ার প্যাক ব্যবহার করে। এখানে 4 যে লিকারের জলটা, এটা একটু কম হয়ে গিয়েছিল। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে যে তোমরা কেমন মানে পাতলা করবে কি গাঢ় করবে। আমি কেমন গুলেছি ভালোভাবে দেখো তোমরা। আর এটা গুলে আমি রেখে দেবো ওভারনাইটের জন্য। পরের দিন সকালে তো আর চুলে এগুলো লাগানো যায় না, সকালবেলায় খাওয়া দাওয়া কাজকর্ম এগুলো থাকে। তো দুপুরবেলায় আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এটা ফ্রিজের মধ্যে আমি রেখে দিয়েছিলাম ওভারনাইটের জন্য। পরের দিন দুপুরবেলায় আমি এটা বের করে নিয়েছি। আর হেনার যে এই যে নিয়মগুলো, এগুলো মানে আগে থেকেই করতে হয়। যেমন ধরো তুমি আজকে যদি হেনা করতে চাও তাহলে তোমাকে আগের দিন থেকেই তৈরি হতে হবে, কারণ এই প্যাকটা গুলে যত সময় রেখে দেবে ততই তোমাদের চুলের জন্য ভালো হবে আর কালারটাও খুব ভালো আসবে। তারপরে এ চুলের এইরকম সিঁথি কেটে এই যে চুলের যে স্ক্যাল্পে ভালোভাবে লাগিয়ে নেবে, এতে কিন্তু চুলের গোড়া অনেক মজবুত হয়, এতে প্রচুর পরিমাণের নতুন চুল গজাতে শুরু করবে।
আর
আর এটা আমি আমার জন্যই করেছিলাম, বাট আজকে আমি মায়ের চুলে এটা ট্রাই করছি। আর হ্যাঁ, এটা আমি পরের দিন একটু তেল দিয়ে নিচ্ছি। প্রথমে আমি নারকোল তেল দিয়েছিলাম, এটাও নারকোল তেল আর কি, মানে কয়েক ফোঁটা দিয়েছিলাম, তারপর ভাবলাম যেন একটু মেপে দিই। তো তোমরা 2 চামচ নারকোল তেল এর মধ্যে দিয়ে দেবে। আমাদের চুলে কিন্তু তেলের খুব দরকার, অনেকেই আছে চুলে একদমই তেল মাখতে চায় না। চুলে তেল না দিলে চুল কখনোই ভালো থাকবে না, তোমরা অবশ্যই চুলে তেল দেবে। আজকের এই হেনাটা তোমরা ট্রাই করে দেখো, আশা করছি তোমরা ভালো রেজাল্ট পাবে। আর এটা তোমরা প্রতি মাসে একবার করে করতে পারো, সপ্তাহ পর পরও করতে পারো।
3
তো দেখো মায়ের চুলে আমি মানে পুরো স্ক্যাল্পে লাগিয়ে দিয়েছি, আর চুলে যতটুকু হয়েছে ততটুকু আমি লাগিয়ে দিয়েছি। তো তোমরাও এভাবে বাড়িতে হেনা করো, আশা করছি ভালো রেজাল্ট পাবে। চুল তোমাদের অনেক ঘন হবে আর দ্রুত লম্বা হবে। যাদের চুল একদমই বাড়তে চায় না, আশা করছি এই হেনা হেয়ার প্যাকটা ব্যবহার করার পর চুল দ্রুত লম্বা হবে তোমাদের, চুল অনেক মসৃণ হয়ে যাবে, অনেক সুন্দর হয়ে যাবে, একদম ঝলমলে আর লম্বা ঘন চুল তোমরা পেয়ে যাবে। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো।